যদি এমন হয় অসুস্থ, রাখতে সক্ষম না, জীবদ্দশায়, তাহলে ফিদিয়ে দিয়ে দিবেন। মরণের পরে পরিবার থেকে কেউ রাখতে না পারলে তখনও ফিদিয়ে দিতে পারবেন। বুঝেছেন কথা? আশা করি বুঝতে পেরেছেন। আসল হানাফি চিনব কিভাবে? আসল হানাফি যারা, তাদের সাথে আহলে হাদিসের কোনো দ্বিমত নাই, এরা আসল হানাফি। কথা বুঝছেন? আসল হানাফি বলবে আল্লাহ আরশের ওপরে, নকল হানাফি বলবে আল্লাহ সব জায়গায় বিরাজমান। হ্যাঁ, আরও নকল হানাফি বলবে আল্লাহ মুমিনের কলবে। এই আকীদা কুফরি আকীদা, যারা এ বিশ্বাস করে কাফের, এটা করা যাবে না। তাহলে কি হানাফি ভাইয়েরা কাফের? না, এ ফতোয়া আমরা দিব না। কেন দিব না? অজ্ঞতার কারণে তারা এটা মনে করে, এই জন্যই তারা কাফের না। তাদের কাছে একটা ভুল ব্যাখ্যা আছে, এটা যতদিন সমাধান না হবে ততদিন ওদের কাফের বলা যাবে না। এরপরও জেনে শুনে যারা এটার উপরে জেদ করবে তারাকে কাফের বলা যাবে, কিন্তু এখন বলিয়েন না। আমাদের আসল পরিচয় কি? আহলে হাদিস নাকি মুসলিম? আমাদের আসল পরিচয় আমরা মানুষ। আমরা কি মানুষ? আপনি সৌদি আরবে যাবেন, তখন আপনাকে বলে এই মানুষ, কি বলবে? মানুষ বলবে না, ইনসান বলবে? হ্যাঁ, সৌদি আরবে যাবেন তখন আপনাকে বলবে মিনাই জিনসিয়া, এই জিনসিয়া তো মানে তোমার দেশ কি? তোর বাংলাদেশি। পার্থক্য হলো না হলো না? এটা তো জিজ্ঞাসা করা দরকার ছিল না, কেন জিজ্ঞাসা করলো? সাহাবায়ে কেরামদের যুগে পরিচয় ছিল দুটা বড় বড় পরিচয়, মুহাজির আর আনসারি। মুহাজির আর আনসারি, এটা বৈশিষ্ট্যগত পরিচয় এগুলো। বাংলাদেশে বসবাস করি তাই আমার নাম বাঙালি, তাহলে আমাকে তো মানুষ বললেই হতো, মানুষ বললে হতো না, তাহলে বাঙালি বললেন কেন? ভাষা বাঙালি, এই জন্য। আমরা সবাই মুসলিম, সবাই মুসলিম। এখন আপনার প্রশ্ন আসবে, যদি আমি শুধু মুসলিম বলে থেকে যাই তাহলে প্রশ্ন আসবে আপনি কোন মুসলিম? হানাফি না আহলে হাদিস, দেওয়ানবাগি না লালবাগি না হাটহাজারি না কোনটা? আসবে না আসবে না? হ্যাঁ, আহলে হাদিস না আহলে কোরআন? প্রশ্নগুলো আসবে, অটোমেটিক চলে আসবে মাথায়। কারণ এদেশে সমস্ত ভ্রান্ত দল আছে, শুধু মুসলিম বলে হবে না। যদি এগুলো না থাকতো তাহলে শুধু মুসলিম বললে চলতো। এখন কিছু পাগলা মাঠে নেমেছে বলে মুসলিম পরিচয় দিতে হয়। ঠিক আছে, মুসলিম পরিচয় তো আমার ইব্রাহিম আলাইহিস সালাম থেকে নিয়ে, তখন থেকেই তো মুসলিম আমি, কিন্তু পরে বাঙালি হইলাম, কেউ আবার বিহারি হলো, কেউ আবার পাকিস্তানি হলো, আফগানি হলো, এই যে ভাগ হচ্ছে, ধীরে ধীরে নাম বাড়ছে। আমরা মুসলিম, তারপরে কি আহলে হাদিস, বুক ফুলিয়ে বলবেন, এটা হচ্ছে আপনাদের সম্মান। হাদিস কোরআন মানি বলে আমাদের নাম আহলে হাদিস। কথা বলছেন?
আর যারা বলে আহলে কোরআন দাবি করে, এরা কোরআন মানে না, এরা কাফের। যারা বলে আমরা কোরআন মানি, হাদিস মানার দরকার নাই, হাদিস মানতে হবে না, এরা কাফের। যদি আপনার বাবা হয়, এই মূর্তি মাকে পৃথক করতে হবে, ওর মুরগি জবাই করা খাওয়া যাবে না, ওর পিছনে সলাৎ হবে না। ও যত বড় মাপের মুলবি হোক আর নেতা হোক, ওর পিছনে সলাৎ পড়া যাবে না। সলাৎ তো দূরের কথা, মুরগি জবাই করলে হালাল হবে না। বুঝেছেন? আল্লাহর জিকির করার সঠিক নিয়ম কি? আল্লাহর জিকির করার সঠিক নিয়ম হচ্ছে সব সময় আল্লাহকে ধ্যান রাখা, পুরো সব সময় ধ্যান খেয়াল থাকবে আল্লাহর দিকে। প্রত্যেকটি কাজ করবেন আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহকে আমি দেখছি, আল্লাহ আমাকে দেখছে। আর যে জিকিরের কথা বলছেন ওটা হচ্ছে কামা আল্লামাকুম, যেভাবে আল্লাহ শিখিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলো লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, এত নাকি ওটা করবেন, সুবহানাল্লাহ এতবার, আলহামদুলিল্লাহ এতবার, আল্লাহু আকবার এতবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, সাইয়্যিদুল ইস্তিগফার, ইস্তিগফার, যত ধরনের দোয়া বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত সব দোয়া, এটাই হচ্ছে সঠিক জিকির। টাইম টেবিল নাই, যেগুলো টাইম নির্ধারিত আছে পাঁচ ওয়াক্ত সালাতের পরে এই সময় ওই সময়, ওইগুলো ওই সময়, বাকি গেলা যখন তখন যখন তখন। আবু বকর জাকারিয়া স্যার আমির ও বায়াত সম্পর্কে জোরালো বক্তব্য দিয়েছে, হয়তো আপনি দেখেছেন। সমস্যা সমাধানে আপনার ভূমিকা কি? আমার ভূমিকায় আর আগে আমি বলেছি, আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহ ওনার নাম যেহেতু নিয়েছেন, আর আমির ও বায়াত মানে ডক্টর আসাদুল্লাহ গালেব স্যার হাফিজাহুল্লাহ। এখন এর মধ্যে জুনিয়রকে সিনিয়রকে বলেন তো? ডক্টর আসাদুল্লাহ গালিব জুনিয়র না ডক্টর আবু বকর জাকারিয়া জুনিয়র? বলেন না, আবু বকর জাকারিয়া সাহেব জুনিয়র। তাহলে জুনিয়র যদি সিনিয়রের ভুল ধরতে চান তাহলে কিভাবে ধরতে হবে? প্রথম কাজ তাকে করতে হবে, তার সঙ্গে সাক্ষাৎ করতে হবে, তার সাথে মহাব্বত সৃষ্টি করতে হবে, এরপরে এটা নিয়ে আলোচনা করতে হবে, ঠিক আছে? এরপরে যদি তার সাথে খারাপ ব্যবহার করে, দূর দূর করে তাড়িয়ে দেয়, হ্যাঁ যাও তোমরা মূর্খ দল, কিছু বুঝো টুঝো না, এমন কোনো খারাপ আচরণ করে যে আচরণে সমস্যা হয়ে যাচ্ছে আর অন্য ওলামায়ে কেরাম এ ব্যাপারে কিছু বলছে না, তখন খুবই আদবের সাথে এটা সমাধানের জন্য হয় অন্য কোনো সিনিয়র আলেমকে দিয়ে বলাইতে হবে, আর সে যদি বলে তাহলে খুবই আদবের সাথে তাকে বলতে হবে। এটা হলো মানহাজ সালফে সালেহিন।
মদিনা বিশ্ববিদ্যালয় বলেছে ব্যক্তি তো দূরের কথা, কোনো গোষ্ঠীকে আঘাত করে কথা বলবে না। এটা দাওয়াত শিখাইছে আমাদেরকে, এবং অগণিত ট্রেনিং দেওয়া হয় মদিনা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে। একটা দাওয়াত ডিপার্টমেন্টই আছে মদিনা বিশ্ববিদ্যালয়, যেখানে বাংলাদেশিরা বেশি পড়ে। যদিও আমি সেখানে পড়ি না, আমি হাদিস নিয়ে পড়েছি। দাওয়া কুল্লিয়াত দাওয়া, দাওয়া ডিপার্টমেন্ট আছে, কিভাবে দাওয়াত দিবেন, এর উসুল কি, নিয়ম কি, নীতি কি, নিয়ম পদ্ধতি কি, এর আসবাব কি, কিভাবে কি দিয়ে কিভাবে দাওয়াত দিবেন বর্তমান যুগে, এগুলো সব শেখানো হয়। তো এত কিছু শেখার পরও যদি উনি ডক্টর আসাদুল্লাহ গালেব স্যারের মতো মানুষকে হ্যাঁ আলেম নামে কলঙ্ক না কি যেন বলেছে, কি বলেছে, হ্যাঁ আলেম নামে কলঙ্ক, এ ধরনের একটা ভাষা ব্যবহার করেছেন, এটা খুবই দুঃখজনক। এটা দুঃখজনক, এটা ওনার জন্য এটা ঠিক হয়নি। এবং তার বক্তব্যটা আমি শুনেছি, একবার শুনেছি, তাতে সে আক্রোশমূলক বক্তব্য দিচ্ছে, মানে মনের মধ্যে ক্ষোভ। এই বক্তব্যটা পরিপূর্ণ হিংসা বহির্ভূত কাজ, তার বক্তব্যটা এটা হিংসার বহিঃপ্রকাশ পেয়েছে। দ্বিতীয় নম্বর হচ্ছে, চার পাঁচ বছর কি পাঁচ ছয় বছর আগে একটা বক্তব্য আমি দেখেছিলাম, উনি শ্রোতাদের থেকে অঙ্গীকার নিচ্ছেন যে কেউ কোনো সংগঠনে যাবেন না, বায়াত নেবেন না। তো ছয় সাত বছর আগে থেকে উনি ডক্টর আসাদুল্লাহ গালেব স্যারের বিপক্ষে প্রোপাগান্ডা করছে, এটা প্রোপাগান্ডাই করছে। কারণ উনি আপনার রাজশাহীতে এই ওয়াজের সিজনে না হলে দশ বার আসে, রাজশাহীতে না হলে কয়বার আসে? দশ বার আসে। গালেব সাহেবের বাড়ি হচ্ছে, স্যারের বাড়ি হচ্ছে এটা, রোড পার হয়ে সামনে আর একটা বাসা আছে, ওই বাসায় উনি থাকেন। আমি একদিন জানতে পারলাম উনি এসেছেন, দৌড়িয়ে গিয়ে আমি দেখা করলাম। ঠিক আছে, সিনিয়র ভাই আমার, এই জন্য আমার দেখা করা একটা নৈতিক দায়িত্ব ছিল, আমি দৌড়িয়ে দেখা করেছি। তো কোনো জুনিয়র আলেম যদি কোনো সিনিয়র আলেমের গ্রামে এলাকায় যায়, তার উচিত সময় থাকলে তার সঙ্গে সাক্ষাৎ করা, সৌজন্য সাক্ষাৎ করতে হবে। প্রয়োজনে তাকে যে মাসালা নিয়ে সমস্যা আছে ওই মাসালার ব্যাপারে একটা বই গিফট করতে হবে, ঠিক আছে, সুকৌশলে তার সাথে সম্পর্ক গড়িয়ে এটা সমাধানের চেষ্টা করতে হবে। কিন্তু উনি, আমি যতটুকু জানি, আজ পর্যন্ত উনি ডক্টর আসাদুল্লাহ গালেব স্যারের সাথে দেখা করেন নাই, আজ পর্যন্ত করেন নাই। কেন করেন নাই? আপনি যদি কল্যাণ চান জাতির জন্য, তাহলে কেন চান না? এখন ওনারা আরেকটা অভিযান চালাচ্ছে, আহলে হাদিস নয়, আমরা সবাই মুসলিম, আমাদের পরিচয় সহি আকীদা।
এই বাংলাদেশে, ভারতের, পাকিস্তানের মাটিতে যুগ যুগ ধরে সহি আকীদার দাওয়াত দিয়ে আসছে আহলে হাদিস ওলামায়ে কেরাম। মার খেয়েছে চল্লিশ হাজার আহলে হাদিস আলেমকে, আপনার নাকি চল্লিশ জন আলেমকে দিল্লিতে উলঙ্গ করে কুয়ার মধ্যে ফেলে দিয়েছে, কাউকে গুলি করেছে, কাউকে ফাঁসি করে ফাঁসি দিয়ে একদিনে আহলে হাদিসের ওলামায়ে কেরামকে মেরে ফেলেছে বড় বড় আলেমরা, ইংরেজরা। একদিনে যাদের দিয়ে ইন্ডিয়া কাঁপত তাদেরকে মেরে ফেলেছে, হত্যা করেছে এক রাত্রে, একদম রাতারাতি মেরে ফেলেছে। কথা বুঝেছেন? এই আহলে হাদিস ওলামাদের মধ্যে এত ত্যাগ, আর বাংলার জমিনে সহি আকীদা শিরক বেদাতের বিপক্ষে যত ত্যাগ ডক্টর আসাদুল্লাহ গালেব করেছেন, এই ত্যাগ, এই খিদমত যদি কেউ করতে হয় তাকে হাজার বার জন্ম নিতে হবে, হাজার বার। এই বেচারা কত যে তাড়া খেয়েছে আর কত যে গালি খেয়েছে। হ্যাঁ, এই দিনাজপুরের মুলবিরা গালি দিয়েছে, গাইবান্ধার মুলবি গালি দিয়েছে, বগুড়ার মুলবিরা গালি দিচ্ছে দিয়েছে আগে থেকে, গোটা বাংলাদেশের মুলবিরা গালি দিয়েছে। আর এখন তো আমার হুঁশ হওয়ার পরে দেখছি যে ছোট ছোট মুলবিরা এখন তাকে গালি দিচ্ছে, এগুলোকে কেন্দ্র করে। কত কি করলা ভাইরে তুমি রে, বাংলাদেশের জনগণের জন্য যে তোমার এত দরদ হয়ে গেল। তোমার কাজ তুমি করো, বড় বড় মানুষদেরকে এভাবে অ্যাটাক করে গালি দেওয়া, অ্যাটাক কটাক্ষ করে কথা বলা জুনিয়রের জন্য এটা জায়েজ নাই, এটা সালফে সালেহিনের মানহাজও না। আমরা সৌদি আরবে দেখেছি খুব আদবের সাথে তারা উল্লেখ করত, হ্যাঁ, যে রাই হাদা রাই, এটা আমার রায়, এটা আমার মত, এমন এমন। কেউ বলতো উমুকে এমন বলেছে, ওটা শুনেও না শোনার ভান করে বলতো আমার মতামত এটা, আমি আমার গবেষণায় এটা পেয়েছি, সুন্দর করে উত্তর দিত। আর এদের মাঝে কোনোদিন কখনো কাদা ছিঁড়া ছিঁড়ি আমরা শুনিনি, দেখি নাই, না বইয়ে আছে না তাদের বক্তব্যতে আছে। কিন্তু ওই ভার্সিটির থেকে পড়ে এসে, তাদের থেকে পড়ে এসে আমরা বাংলাদেশে পুরা দমে একটা ফেতনা শুরু করে দিয়েছি, আমার থেকে কে বড়, আমি এই করেছি ওই করেছি, এই আত্মগৌরব অহংকারের জন্য। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আমি বলবো যারা আমরা জুনিয়র আছি, সিনিয়রদেরকে অবশ্যই সম্মান করে কথা বলি, সম্মানের সাথে তাদেরকে আমরা।